আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি এটা হচ্ছে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য বেশ পরীক্ষিত একটি আমল। এতে লাগবে আপনার 2 থেকে 3 চামচ লবণ, আর কিছু লাগবে না। প্রতিদিন লাগবে 2 থেকে 3 চামচ, 1 চামচ করে দিলেই হবে। একদম চায়ের যে চামচ রয়েছে এরকম চামচ দিয়ে এটা করলে আপনারা বুঝতে পারবেন এটা কতটুকু শক্তিশালী। তো বিচ্ছেদ, এটা অনেকেই বলেন বিচ্ছেদ অবৈধ। হ্যাঁ, অনেকে অবৈধ কাজের বেলায় করেন। তো এই আমল যদি অবৈধ কাজের বেলায় করেন, এই আমল কি আমার চ্যানেলের যতটা আমল রয়েছে অবৈধ কাজের বেলায় যদি করেন বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। আর কিছু কিছু আমল আছে যেগুলো বেশি শক্তিশালী, যেগুলো অবৈধ পন্থার জন্য যদি আপনি করেন তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, আরেকজনের ক্ষতি আপনি কি করবেন। সুতরাং অবশ্যই বৈধ কাজের জন্য যদি করেন তাহলে ইনশাআল্লাহ কাজ হবে। এখন বলতে পারেন আবার অনেক আছেন, অনেক পণ্ডিত, মিষ্টি পণ্ডিত যারা রয়েছেন তারা বলেন বিচ্ছেদ আবার বৈধ হয় কেমনে? তাদের উদ্দেশ্যে বলবো, আপনার ঘরে যদি কেউ কোনো সমস্যার মধ্যে জড়িয়ে যায়, অর্থাৎ এমন কোনো মানুষের সাথে রিলেশন হয়ে গেছে, এখন পরে আপনি মেনে নেবেন না, অথবা আপনার স্ত্রী আরেকজনের সাথে পরকীয়া করতেছে, আপনি মেনে নেবেন নাকি বলবেন যে বিচ্ছেদ করবেন? যদি বলেন যে না, বিচ্ছেদ করা তো খারাপ জিনিস, চলো আমরা দুজন, ওই যে একটা পুরুষ যদি বিয়ে করে তাহলে এটা হয় সতীন, দুজন ওয়াইফ হলে একজন ওয়াইফের আরেকজন সতীন হয়। তো উনিও যদি বলেন যে না সমস্যা না, আমার ওয়াইফ যে আরেকজনের সাথে পছন্দ করতেছে তাহলে ও আমার সতান হিসেবে থাক, এরকম কি বলবেন? বলবেন না, বলবেন বিচ্ছেদের প্রয়োজন। তো এরকম অনেকে আছে তদবিরই বিশ্বাস করে না, বলে আরে এসব কিছুই না, এসব কোনো কাজে আসে না, এসব এমনি বুয়া টুয়া আরো কত কিছু। তো এইসব কাজের বুয়া নাকি ওইসব কাজে আসে, যখন ফাটাবাসে চিপায় যে পড়ে সেই বুঝে। আপনি কত কষ্টের মধ্যে আছেন, আপনি কোথাও আঘাত পাইছেন, আপনার কষ্ট আপনি যতই আঘাত কাউকে বলবেন সে এতটুকু শুনবে এতটুকু, কিন্তু আপনি কত কষ্টের মধ্যে আপনি আছেন সেটা অনুভব করতে পারেন আপনি নিজেই। ঠিক তেমনিভাবে যে কোনো কিছুর মধ্যে সমস্যার মধ্যেই নেই, সে হয়তো হুট করে তার সামনে একটা ভিডিও গেছে, সে এটা দেখতেছে, এটা সে কমেন্ট করতেই পারে যে এসব কোনো কাজের নয়। ওইসব কমেন্ট দেখে আপনি আবার দিশেহারা হবেন না, বা আপনি মন গাবলাবেন না যে ওইসবের দ্বারা তাইলে কি আমার হবে নাকি আচ্ছা করে দেখি হয় কিনা, ওইরকম ইয়াকিন নিয়ে হবে না। ইয়াকিন আপনি ঠিক রাখতে হবে, দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর রাখতে হবে। সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা আমরা মুখ দিয়ে সবাই মানি, হিন্দু মানি, মুসলমানও মানি, যত ধর্মের মানুষ রয়েছে সবাই মানি। আজকে এই মাদলাকা দোকানে শুনতেছি একজন বলতেছে হিন্দু মানুষ, তারপরে বলতেছে আত্মার মরণ নাই। এটা ঠিক, আত্মার কোনো মরণ নেই, বডি থেকে আত্মা পৃথক হবে, কিন্তু ওই আত্মাই আল্লাহ তাআলার কাছে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে রূহ, আমরা রূহ বলি, অন্য কেউ আত্মা, রূহের বাংলাই হচ্ছে আত্মা। যাই হোক, এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গ গেলে তো চলবে না। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিচ্ছেদের জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির। স্বামী পরকীয়া করতেছেন, পরকীয়া বিচ্ছেদ হবে, স্ত্রী পরকীয়া করতেছেন, পরকীয়া বিচ্ছেদ হবে। ঠিক আছে, অথবা ছেলে মেয়ে এমন স্থানে কারোর সাথে সম্পর্ক করছে যেটার কারণে পরিবার সম্মান হানি হবে, মান সম্মান চলে যাবে, সে নিজে তো নষ্ট হবে, পরিবারকেও নষ্ট করাবে, এরকম যদি পরিস্থিতি হয় তাহলে এটা আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন।
যে কোনো বেলায়, অথবা অফিসে আপনি চাকরি করতেছেন, এখানে চাকরি করাকালীন আপনি সৎ পথে আছেন, কিন্তু অসৎ মানুষরা আপনার পিছু নিছে। এখন অসৎরা চাইতেছে আপনাকে ওইখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ আপনি তো সৎভাবে চলাফেরা করেন, আপনার সততার কারণে তারা কোনো কিছু করতে পারতেছে না, পেট ভরতে পারতেছে না। এমত অবস্থায় তাদেরকে আপনি বিচ্ছেদ করতে পারবেন জায়েজ পন্থায়, এটা জায়েজ হবে, কোনো সমস্যা নাই, কারণ আপনি সৎ প্রতিষ্ঠা করতে চাইতেছেন অফিসে, কিন্তু তারা বেহক মানুষ হওয়ার কারণে আপনাকে সুযোগ দিচ্ছে না, আপনাকে ওইখান থেকে হেনস্থা করার চেষ্টা করতেছে। সেই জন্য আপনি এই তদবির করবেন, আপনি কার্যকরী হবে, আপনি কামিয়াবি হবেন। কারণ কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, যখন হক সত্য যখন প্রকাশ হবে তখন বাতিল পালাতে বাধ্য হবে। সেজন্য বাতিল যতই বড় হোক, যতই স্বৈরাচার বড় হোক, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঠিক আছে, আসুন এখন জেনে নিই তদবির কি করে করতে হবে। তো সূরা লাহাব, অনেকে এই 2-3 দিন আগে একটা আমল দিয়েছিলাম, ইয়াসিনের আমল। অনেকে বলতেছেন ইয়াসিন তো সূরা পারি না, পারবেন না কেন? আল্লাহর কালাম আপনি শিখতে হবে, দুনিয়ার সবকিছু পারেন, আল্লাহর কালাম শিখবেন না কেন? এক সপ্তাহ মন দিলে আল্লাহর কালাম শিখতে পারবেন, অবশ্যই এটা মনোযোগী হবেন। তো আজকের যে আমল সেটা হচ্ছে সূরা লাহাব। সূরা লাহাব যে পারেন না এরকম কোনো মুসলমান তো নেই বটে, সবাই পারবেন। তো সূরা লাহাব যেটা হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে একটি সূরা বিসমিল্লাহ সহকারে এই সূরা আপনি পাঠ করবেন, এই সূরা আপনি 21 বার পাঠ করবেন আর লবণের উপরে ফু দিবেন। ওই 1 চামচ, 2 চামচ অথবা 3 চামচ লবণ, চায়ের চামচ দিয়ে নেবেন, অতটা বেশি লবণ নিয়ে লবণের অপচয় করবেন না। চায়ের চামচ হোক, চায়ের চামচ দিয়ে 3 চামচ লবণ নেবেন। এই 3 চামচ পরিমাণ বা 1 চামচ পরিমাণ লবণ আপনি নিয়ে এটার উপরে 21 বার পাঠ করবেন। একবার পাঠ করে একবার ফু, একবার পাঠ করে একবার ফু, এরকম 21 বার পাঠ করে 21 বার ফু দিবেন লবণের উপরে। তারপরে ওই লবণটা আপনি আগুনে পোড়াবেন। এরপরে লবণ আপনি কি করবেন, আপনার যদি কোনো তরকারিতে দেওয়ার হয় দিতে পারেন, সমস্যা নাই। অর্থাৎ লবণ পোড়ানোর পর কাজ শেষ। ওই লবণ এদিকে পুড়বে, এদিকে গরম হবে, ওইদিকে তাদের যে দুজনের কথা অন্তরে নিয়ে আপনি আমল করছেন, তদবির করছেন, তাদের নাম মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই, নিয়ত রাখলেই হবে। জ্বালানোর সময় তো নিয়ত রাখলেই হবে। এমনকি আপনি যখন এটা পড়বেন, সূরাটা পড়বেন, তখনও নিয়ত রাখলেই হবে। যেমন নামাজ আপনি পড়েন, প্রথমে নিয়ত করে তো খাড়া হন, তো 4 রাকাত যখন নামাজ আপনি পড়েন, 4 রাকাতেই কি আপনি একদম উচ্চারণ করেন যে আমি ওই নামাজ পড়তেছি, জোহরের নামাজ পড়তেছি, এক রাকাত পড়ার পরে কি বলেন যে আমি জোহরে পড়তেছি, নাকি ওই একই নিয়তে একদম পুরো নামাজ কমপ্লিট হয়, একই নিয়তে সব নামাজ কমপ্লিট হয় এরকম? হঠাৎ যদি কেউ আপনাকে মনে করেন তৃতীয় রাকাতে আপনার হঠাৎ মনে আসলো যে আমি কোন নামাজ পড়তেছি, আপনি কি বলতে পারবেন? অবশ্যই তো বলতে পারবেন যে জোহরের নামাজ পড়তেছি। ঠিক তেমনি ভাবে ওইটাও আপনারা ওইরকম করতে পারেন, ওইরকম করবেন। ওই যে নিয়তে যে আপনি একদম বারবার স্মরণ রাখতেই হবে এরকম নয়। হুট করে মনে করেন কেউ আপনাকে প্রশ্ন করলো এই কি করতেছেন, তখন তো আপনি যদি তাকে বলেন যে আমি এর কারণ করতেছি, যদি বলেন যে কি করতেছি নিজেই জানতেছি না, যদি নিজেই জানেন না তাহলে এটার নাম নিয়ত নয়, ওইরকম নিয়ত হবে না। তো অবশ্যই এটা জানবেন, এটা তদবির আপনি করতেছেন কিসের জন্য করতেছেন এটা জানেন না, এত মূর্খ তো কেউ ভিডিও দেখবেন না, তদবিরও করবেন না, এরকম তারা মানুষ তার ইউটিউবে ঢুকতেই পারবে না। তো যাই হোক, তো এটা আপনি এইরকম করবেন। যেহেতু আপনি 21 বার সূরা লাহাব পাঠ করছেন, আমলটাও 21 দিন পর্যন্ত আপনারা চালিয়ে যাবেন। এই 21 দিনের ভিতরে দেখবেন অবৈধ ভালোবাসা খান খান হয়ে যাবে। মাটিতে যে দেখবেন বেশি রৌদ্র উঠলে ফেটে যায় মাটি, এরকম ভালোবাসা ফেটে চৌচির হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো নিয়ে আপনি আমল করবেন। আর এই আমলে আর এই তদবিরে যে আর এই লবণ গরমে যে বিচ্ছেদ হয়ে যাবে কখনো নয়, তা হতে পারে না। সবকিছু করবেন আল্লাহ তাআলা। তো দুনিয়ার নিজাম হচ্ছে উসিলা করা লাগে, আপনি করবেন উসিলা, আপনার হবে উসিলা আর আল্লাহ তাআলা করবেন কাজ। ইনশাআল্লাহ কাজ সম্পাদন হবে। সম্পাদন হওয়ার পর অবশ্যই আল্লাহ তাআলার নফল নামাজ পড়বেন, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এতে করে কাজ হয়ে যাওয়ার পর আমাকে খুশি করতে হবে না যে ফোন দিয়ে আমাকে আপনি বাহ বাহ দিতেছেন যে আমল দিছি কাজ হয়েছে, এই বাহ বাহ আমার নয়। কারণ আমি একদম আমল দিয়েও শত চেষ্টা করে আপনাদের বিচ্ছেদ করতে পারবো না যদি আল্লাহ তাআলা না চান। তো যিনি আপনার কাজ করছেন উনাকে বলবেন না, উনাকে স্মরণ রাখবেন। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, বান্দা যখন বিপদে পড়ে তখন আমাকে ডাকে, আর যখন আমি বিপদ থেকে তাকে উদ্ধার করি তখন তার অবস্থা এমন হয় যেন সে কোনোদিন কোনো বিপদেই পড়ে নাই। সত্যিকার আমাদের অবস্থা এরকম, যখন বিপদে পড়ি আল্লাহকে খুবই ডাকি, খুবই চিনি, কিন্তু বিপদ শেষ আল্লাহ শেষ, এরকম মনে হয়। মুফাসসিরিনগণ বলেছেন এটা কাফিরদের জন্য বলা হয়েছে, কিন্তু কাফিরদের জন্য বলাও যদি হয় এই কালচার আমাদের মাঝে এসে গেছে না? তো যাই হোক, ওই সব কালচার দূরে ছুটতে হবে আর এরকম আমল করতে হবে, ইনশাআল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। তো যাই হোক, সার মর্ম যে কথা সেটা হচ্ছে আপনার 1 চামচ, 2 চামচ অথবা 3 চামচ চায়ের চামচের লবণ লাগবে। ওই লবণের উপরে আপনি সূরা লাহাব পাঠ করবেন 21 বার। একবার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে ফু দিবেন, আবার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে ফু দিবেন, এরকম 21 বার পাঠ করবেন, 21 বার ফু দিবেন, 21 বার বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। তারপরে ওই লবণ আপনি আগুনে পোড়াবেন, আগুনে পোড়াবেন, ওটা একটু সময় গরম হতে দিবেন। তারপরে আর লবণের কোনো কাজ নেই, আপনি চাইলে লবণ ফেলে দিতে পারেন, অথবা ওই লবণ যদি আপনার তরকারিতে লাগানোর যায় তাহলে লাগাইতে পারেন, অসুবিধা নেই। কিন্তু কাজ হচ্ছে ওই যত সময় লবণ পুড়বে তত সময় তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হবে। যাতে করে মুখে উচ্চারণের নামের কোনো প্রয়োজন নেই, নাম অন্তরে নিয়ে আমল করলেই কামিয়াবি অর্জন করবেন ইনশাল্লাহ। দেখবেন এটা অত্যন্ত শক্তিশালী। 21 দিন পর্যন্ত আমল চালিয়ে যাবেন, এর ভিতরে দুজনের ভালোবাসা একদম বিচ্ছেদ হয়ে ফেটে চিরে চুরমার হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।